এই ভিডিওর মধ্যে আপনারা এমন কিছু তথ্য জানতে পারবেন যেখানে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি দোষটা উভয়ের জন্যেই এখানে এই প্রবলেমটা দাঁড়িয়েছে। মন দিয়ে শুনুন।
अकाउंट था अकाउंट था उन लोगों का भी जाएगा। उसके साथ साथ जो अपना सेटलमेंट हुआ है, जिन लोगों का बहुत सारे लॉस हुआ है, उन लोगों को भी एक तारीख में पहला पेमेंट जाना शुरू हो जाएगा एक तारीख से। और और क्या है, एसडी मार्केट का ग्राफ तो आप देख रहे हैं।
করার অনেকগুলো কারণ ছিল, কিন্তু সেইখান থেকে যখন কোম্পানিটাকে আমরা আবার একটা ইউটার্ন দেওয়ার চিন্তা ভাবনা ছিলাম, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে একটাই অস্ত্র ছিল, সেটা হচ্ছে যে এসডি মার্কেট। এই এসডি মার্কেট তার আগে থেকে কিন্তু স্টার্ট করে দিয়েছিলাম, কেননা আমরা বুঝতে পেরেছিলাম যে আগামী দিন আসছে, যে দিনটায় আমাদের কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন আমরা হতে চলেছি। সেই কারণে দেখবেন যখন সমস্যাটা শুরু হলো তখন থেকে কিন্তু এসডি মার্কেট শুরু হয়নি, তার অনেক আগে থেকে এসডি মার্কেট আমরা স্টার্টটা করে দিয়েছিলাম। কেননা তার ভেতরে চলছিল থ্রি এক্স প্ল্যান চলেছিল না, তিন গুণ, তো তিন গুণ প্ল্যানেও কিন্তু আমাদের সলিউশন হতো না, যার ফলে কিন্তু আমরা সেপারেট সেপারেট কিছু চিন্তা ভাবনার ভেতরে ছিলাম। তো এই নিয়ে অনেক মতবিরোধ ছিল, তৈরি হয়েছিল লিডারদের ভেতরে। কিছু লিডার অনেক বড় বড় সাজেশন দিয়েছিলেন। কি সাজেশন? না স্যার কোম্পানিটাকে বন্ধই করে দিন, না লাগবে বাঁশ না বাজেগা বাঁশুরি, বন্ধ করে দিন, বন্ধ করে দিয়ে চলে যান, পাবলিক আছে, পাবলিক ভুলে যায়। বহু কোম্পানি এসেছে গেছে, আমরাও বহু কোম্পানি করেছি, আমরা সেই ধরনের লিডার আজও পর্যন্ত বাঁদরের মতন এডার ওডার ঘুরে বেড়াই, কোনো জায়গায় স্থায়িত্বে আসে না। ওই দু মাস ছ মাসের কোনোভাবে বাই ডিফল্ট এসডিএফএক্স এ তিন বছর থেকে গেছি, কোনো জায়গায় দশ লাখের বেশি ইনকাম করতে পারিনি, এখানে দশ কোটি টাকার ইনকাম করে নিয়েছি, ব্যাস এটাতে আমরা খুশি। আপনি কোম্পানি বন্ধ করে দিয়ে বিদেশে চলে যান। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে যখন সিদ্ধান্ত নিতে বসলাম, কোম্পানিতে অনেক প্রশাসনিক প্রেশার ছিল, ফিল্ডের প্রেশার অনেক ছিল, আপনারা আপনাদের লেভেল থেকে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, গালিগালাজ হয়েছে, মারধর হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে। তার রেজাল্ট কি এটাই হবে কোম্পানিটা বন্ধ? তাহলে এত কেন সংঘর্ষ করা, এত কেন লড়াই করা? তো সেই কারণে কিন্তু স্যারকে নিয়ে একটা ভাবনা ভাবিয়েছিলাম যে স্যার যেটা এক্ষুনি বলে গেল নন্দনবাবু, যে আমাদের কাছে এমন কিছু অস্ত্র আছে, যে টুলস গুলো আছে যেগুলো এখনো পর্যন্ত আমরা ইউটিলাইজ করিনি প্রপার ওয়েতে, সেটা যদি আমরা ইউটিলাইজ করতে শুরু করি তাহলে আমাদের কাছে আশা করি এই সমস্যাটা ধীরে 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 আমরা কিন্তু পাবলিককে সমাধান দিতে পারবো। তো সেটা কি না, সেটা হচ্ছে যে S D star F X, S D star F X এ যদি আজ থেকে বহু জায়গায় বিভিন্ন কান্ট্রিতে যদি অ্যাকাউন্ট ওপেন হওয়া শুরু হয়, তাহলে কিন্তু সেখান থেকে যে ব্রোকারেজটা আর্ন হবে, সেখান থেকে সেই ব্রোকারেজ থেকে কিন্তু আমরা যারা ইনভেস্টার তাদেরকে আমরা ধীরে ধীরে রিটার্ন করতে পারবো। কিন্তু এই ধীরে ধীরে রিটার্নটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে। হতে পারে সেটা দু বছর, হতে পারে সেটা তিন বছর, হতে পারে সেটা পাঁচ বছর, দশ বছর লাগতে পারে। সবার টাকা রিটার্ন দেবো, আপনার মানসিকতা যদি তাই থাকে সবার টাকা আমি রিটার্ন দেবো, তাহলে এসডি মার্কেটটাকে নতুন ভাবে ফরমেশন করে প্ল্যানটাকে যদি আমরা আলাদাভাবে ডিজাইন করে বা একটু প্ল্যানটার মধ্যে মডিফিকেশন এনে যদি আমরা এসডি মার্কেটকে প্রমোট করতে পারি, তাহলে দুটো সমস্যার সমাধান হবে। কি সমস্যা দুটো? দুটো সমস্যার মধ্যে প্রধান মেইন সমস্যা হচ্ছে সেটা ইনভেস্টারদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট রিটার্ন, এটা একটা সমস্যা। ইনভেস্টারের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আপনি বলছেন এসডি স্টার এফএক্স থেকে আমি দু বছর, পাঁচ বছর, দশ বছরের পরেও রিটার্ন দিতে পারবো, কিন্তু স্যার আমাদের সাথে যে পরিবারটা জুড়ে আছে, যে এজেন্ট বেস, ফিল্ড বেসটা জুড়ে আছে, সবচেয়ে পেনফুল জায়গা হচ্ছে সেটাই। ইনভেস্টারদের টাকা তো আজ না হলে কাল তাদের পকেটে ঢুকে যাবে, কিন্তু যারা যারা কেরিয়ার ওরিয়েন্টেড মানুষ, যারা যারা রোজগার করতে এসেছিল, এখানে অনেক স্বপ্ন নিয়ে অনেক মানুষ আছেন যারা বাই প্রফেশন নেটওয়ার্কটাই করেন, তাদের থেকে তার ফ্যামিলি চলে, তার বাচ্চার পড়াশোনা চলে, তার আদার্স ড্রিমস ফুলফিল হয়, তাহলে তাদের কি অবস্থা হবে সেটা ভেবে দেখুন। তারা তাহলে অন্য কোনো কোম্পানিতে যাবে, আবার অন্য কোনো কোম্পানিতে দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস, এর বেশি আর কোনো স্থায়িত্ব নেই, আবার সেখানে মুখ থুবড়ে পড়বে, আবার সে কিছুদিন গা লুকিয়ে থাকবে, আবার মার্কেটে বেরোবে, আবার কোনো না কোনো কোম্পানির সন্ধান করবে। তো এটা কোনো লাইফ হতে পারে না, এটা লাইফ হতে পারে না। সবচেয়ে বড় পেনফুল জায়গা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইনভেস্টারদের টাকা যদি চলেও যায়, সবচেয়ে বড় পেনফুল জায়গা সেটা হচ্ছে যে আমাদের পকেট। কারণ আমাদের পকেট এখন গড়ের মাঠ, পকেট ফাঁকা। সবচেয়ে বড় সমস্যা হয় কর্মসংস্থান চলে গেলে, রোজগারটা যখন চলে যায় মানুষের, তাই তো? বহু লিডার আমার সাথে একমত হবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বিভিন্নভাবে পার্সোনাল লেভেলে সেটেলমেন্ট করেছি, কাউকে কুড়ি হাজার টাকা দিয়েছি, কাউকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, কাউকে এক লাখ টাকা দিয়েছি, ঝামেলা করেছে দিয়েছি তো, ইয়েস অর নো? দিয়েছি।
খুব কষ্ট লাগছে সেই টাকাটা বের করতে, কারণ ইনকাম তো নেই, ইনকাম নেই। অথচ যখন ইনকাম ছিল ওই কুড়ি হাজার টাকা আমি টিম ডেভেলপমেন্টে খরচ করেছি, গায়ে লেগেছে? পঞ্চাশ হাজার টাকা খরচ করেছি, পাঁচ লাখ টাকা খরচ করেছি। কিন্তু এখন যদি কাউকে ডেমারেজ হিসাবে পাঁচ লাখ টাকা দিতে হয় বা পঞ্চাশ হাজার টাকা দিতে হয়, আমার গায়ে লাগছে, তার কারণ আমার ইনকামটা নেই। তবে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে ইনকাম। এত বড় একটা পরিবারকে যদি আবার ইনকামে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু যারা যারা পার্সোনাল লেভেলে সেটেলমেন্ট করেছে তারা তাদের টাকাটাও রিটার্ন পাবে।